আসসালামু আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার গল্পের ছেচল্লিশতম পর্ব। লেখনীতে কাফাতুন নেসা কবিতা। ও ভাবি, পানি অনেক ঠান্ডা, আমগো বাঁচান। সুবা তামিমের হাত ধরে বেচারির মতো তাকিয়ে থাকে। সুবার হাত ধরতেই তামিম বুঝে যায় সে কি বলবে। পানিতে থাকা সাকিব আর মাহির খুব খুশি হয়। ভাবি সব আমগো বাঁচাইব রে। হ, না হইলে অন্ধকারে পাশে কি কামড় দিলে জীবন শেষ। সাকিব আর মাহির খুব আগ্রহ নিয়ে তাকিয়ে থাকে সুবা আর তামিমের দিকে। ছেড়ে দেন না বেবি। সুবার মুখে বেবি ডাক শুনেই একটু হলেও তামিম গলে যায়। বেডুই মানুষের ছলাকলা দিয়ে বাঘকেও বশ করা যায়, সেই জায়গায় তামিম তো নিষ্পাপ মানুষ। সুবা সহ বাকিরাও মিটমিট করে হাসতে থাকে। তামিম ইশারা করে সবাইকে সামনে আসতে বলে। সবাই সুন্দর মতো তামিমের সামনে এসে দাঁড়ায়। তারপর একসাথে কান ধরে সরি বলে। বলে সরি ভাই। তামিম আর কিছু বলে না, সুবার হাত ধরে চুপচাপ হাঁটতে থাকে। ততক্ষণে গাড়িগুলো এক এক করে এসে হাজির হয়েছে। কি কিছু বলবা পরি? এভাবে হাসছো যে? আপনি আমি আর আপনি আর আমি, অন্ধকার রাত, সারা জীবন যদি এভাবে হাতে হাত হাত রেখে হাঁটতে পারতাম তাহলে কি হতো বলেন তো? তামিম আশেপাশে তাকায়। হ্যাঁ, সামনে ধান ক্ষেত আছে, সমস্যা নাই। সুবা তামিমের হাতে খুব জোরে চিমটি কাটে আর তামিম হালকা লাফিয়ে ওঠে। কি সমস্যা বেডি? মাথায় কি সারাদিন এগুলোই চলে? হুম, উনিশ বিশ। তামিম আরো শক্ত করে সুভার কাঁধ ধরে হাঁটা শুরু করে। আমরা কিন্তু কিছু শুনি নাই কইলাম। মাহিরের কথা শুনে সুভা লজ্জায় পড়ে যায়। তারা যে পিছনে বডিগার্ডের মতো আসছিল সেদিকে খেয়াল ছিল না তামিম সুভার। এই মাহির। জি ভাই। রাতের বেলা তোরে ড্রেনের পানিতে চুবাইলে কেমন হইব বলতো? আস্তাগফিরুল্লাহ ভাই, আমি তো কালা, কানে কম শুনি। সারা জীবন এভাবেই থাকবি। হ মাহির, বাইচা থাকো চিরকাল, ছেড়ে যাইও না অন্যের। হ মাহির, বাইচা থাকো চিরকাল, ছিঁড়তে যাও অন্যের বাল। সাকিবের কথা শুনে সুভা, তামিম আর বাকিরা মোটামুটি শব্দ করে হেসে ওঠে। তামিম সুভার দিকে সুভাকে নিয়ে গাড়িতে বসে পড়ে আর বাকিরাও অন্য গাড়িতে বসে পড়ে। তামিম একদম সুভার গা ঘেঁষে বসে, বিন্দুমাত্র জায়গা দূরত্ব নেই তাদের মাঝে। গাড়ির পিছনে লাইট অফ করে দিতে বলে তামিম। তার মুডের বারোটা বাজে লাইট দেখলে। জামাইয়ের কোলে বসার বয়সে সিটে বসে আছিস, লজ্জা থাকা দরকার সুভা। সুভা খুবই রাগান্বিত দৃষ্টিতে তাকায় তামিমের দিকে। শূন্য পরিমাণ দূরত্ব নেই তাদের মাঝে, কিন্তু তো তাই সুভা বলে, শূন্য পরিমাণও দূরত্ব নেই আমাদের মাঝে তামিম, কিন্তু তুই তো সিটে বসা। সুভা চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে। এই লোককে নিয়ে পারা যায় না একদম, এত অধৈর্য এই লোকটা। সুভা বেশি কথা না বাড়িয়ে তামিমের কোলে উঠে বসে। তামিমও খুব শক্ত করে জড়িয়ে ধরে সুভার কোমর, চুমা দেয় একশো বিশটা। একশো বিশটা?
কেন কম হয়ে গেল? আচ্ছা আরো বেশি দেই, সমস্যা নেই, আমার মন বড়। ইউ আর মাই পুকি। আস্তাগফিরুল্লাহ, আমি তোমার পুকি হতে যাব কেন সকাল? সুবা খুব কষ্ট করেই হেসে ওঠে। এটার মানে আপনি ভালো, অনেক সুইট। কি লাভ, এখনো ভার্জিন? তুই আমার সর্বনাশ করতে পারলি না। সুবা কিছু না বলে শুধু তাকিয়ে থাকে তামিমের দিকে। তারপর তামিমের কান বরাবর নিজের মুখ নিয়ে যায়। কন্ট্রোল বেবি কন্ট্রোল, বাড়ি চলেন আগে। তামিম সুবার মাথার পেছনে হাত দিয়ে হঠাৎ করেই ঠোঁটে চুমু দেয়। I control my mind scale anymore. Tamim নিজেকে কন্ট্রোল হারাতে বসেছে কি গাড়ি থেমে যায় আর তাদের মুহূর্তে ব্যাঘাত ঘটে। আজকে সবাই এত বেমানি করছে কেন আমার সাথে? তামিম মোটামুটি রেগে যায়। যখনই একটু মুডে আসে তখনই কিছু না কিছু বাধা আসে। আজকে যেন পুরো দুনিয়া তার আর সুবার বিরুদ্ধে। বাড়ি এসে গেছে তামিম। সুবা ডোর খুলে নেমে পড়ে, তামিমের জন্য অপেক্ষা করে। তামিমও নেমে ডোর অফ করে সুবার হাত ধরে ভেতরে যেতে থাকে। বেল বাজতেই পাঁচ থেকে ছয় মিনিট পর দরজা খুলে। অবশ্য ততক্ষণে তামিম আরো কয়েকবার সুবাকে কিস করা শেষ। তামিম তামিম আর সুবা ভেতরে যেতে থাকে। ঠিক তখনই তামিমের ডাক পড়ে পিছনে, ভাই। তামিম খুব বিরক্ত নিয়ে তাকায় পেছনে। তার পঞ্চপাণ্ডব পেছনে দাঁড়িয়ে থাকে। তাদের জন্য তারা রোম্যান্স আর কিছু হয়ে ওঠে না। তুমি ওপরে যে ফ্রেশ হয়ে নাও, আমি আসছি। আচ্ছা শোনো, তোমার কাবাটের নিচে দেখবা কয়েকটা ব্যাগ আছে, যেটা ভালো লাগে সেটা পরো। সুবা কিছু না বলে চুপচাপ উপরে উঠে যায়। সুবা বুঝতে পেরেছে তামিমের কথার অর্থ। সুবা উপরে যেতে যেতে তামিম তার পঞ্চপাণ্ডবের সামনে দাঁড়ায়। কি সমস্যা ভাই? সুবা রুমে এসে সোজা ওয়াশরুমে ঢুকে পড়ে। তার কাবাটের সেকশনে চলে যায়। নিচে দেখে কয়েকটা হট নাইটি স্যুট রাখা। সুবা সেগুলো দেখে চোখ বন্ধ করে ফেলে, লজ্জায় লাল হয়ে যায়। তামিম যে এসবও ভেবে রেখেছিল সেটা তাকে বুঝতে দেখে বোঝা যায় না। সুবা একটি কালো স্যুট পরে ফেলে আর খুব সুন্দর করে রেডি হয়, একদম বলিউড হিরোইন হিরোইনদের মতো। তারপর রুমে এসে বিছানায় বসে তামিমের অপেক্ষা করতে থাকে। সুবা মোটামুটি বিরক্ত। অন্যবেলা তামিম সারাদিন তার পিছে ঘুরঘুর করে, আর আজকে সে যখনই চাইছে তামিম তার কাছে আসুক, তামিমের কোনো খবর নেই। এখন এভাবে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করার পর দরজায় পিং পিন দেওয়ার শব্দ ভেসে আসে। তার মনে হয় তামিম এসেছে। সুবা খুব ভাব নিয়ে বসে, একদম হিরোইনদের মতো। তামিম রুমে ঢুকেই শুকনো ঢোক গেলে আর সুবার পা থেকে মাথা অব্দি দেখতে থাকে। সময় এসেছে কালো রং নিষিদ্ধ করার। তামিম রুমে ঢুকেই পিন দিয়ে দরজা লক করে দেয়, কিন্তু সুবা একটু ভুরু কুঁচকে তাকায় তামিমের দিকে। কাঁধে কি ওইটা? Oxygen cylinder. সেটা তো আমিও দেখতে পারছি, কিন্তু এখানে কেন এনেছেন? তামিম অক্সিজেন সিলিন্ডারের বড় সিলিন্ডার নিয়ে নিচে থেকে সিলিন্ডারটি নিয়ে নিচে রেখে খুব মনে করে সুবার কাছে আসে। আর কেন, কালকে মাত্র এক একটা তিরিশ এক ঘন্টা তিরিশ মিনিট চুম্মা দিয়েছিলাম বলে তুমি তো বেহুশ হয়ে দুনিয়া ছাড়তে গেছিলা, তাই আজকে ব্যাকআপ সিস্টেম নিয়ে আসছি, তুমি বেহুশ হলেই এটা তোমার মুখে লাগিয়ে দিব, বিশ বা উনিশ বিশ করব। সুবা চোখ বন্ধ করে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করলো। আপনাকে এমপি বানাইছে কে? কেন, আমার আব্বাজান? সুবার রাগ এবার কন্ট্রোল হয় না। একটা সুন্দর মুহূর্তে কি অক্সিজেনের বোতল নিয়ে আসে? ইতিহাসে বোধহয় এটাই প্রথমবার ছিল যখন হিরো রোম্যান্স করার জন্য সিলিন্ডারের বোতল নিয়ে আসছে। আপনি বের হন রুম থেকে। কেন বউ? ভাই আপনি বের হন। আরে আজব, করলামটা কি? সুবা কোনো কথা না বলে তামিমকে রুম থেকে বের করে দেয়। রোমান্সে অক্সিজেন কে আনে? পুরো মুডের ফালুদা করে দিয়েছেন। সুবা খুব জোরে দরজা লাগিয়ে দেয় আর তামিম দরজার বাইরে থেকে বলে, সাকিবের বাচ্চা। তামিম নিজের জুতা নিয়ে নিচে নামতে থাকে। আজকেও তার উনিশ বিশ হলো না এই পঞ্চপাণ্ডবের জন্য। এই পর্যন্তই ছিল পর্ব পর্ব ছেচল্লিশ। পরবর্তী পর্বগুলো খুব দ্রুত আসবে ইনশাল্লাহ।